4-5 হাজার টাকা গিফটও পাচ্ছেন, আবার 7,000 টাকা মাত্র একটা DSLR পাচ্ছেন ভিউয়ার্স।
গিফটই থাকবে DSLR, শুধু ক্যামেরা 10,000 টাকা।
এখন মাত্র 10,000 টাকা পাচ্ছেন, মানে 25,000 ক্যামেরা 10,000 পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ জি জি, অনলি 10,000 টাকা DSLR ক্যামেরা।
10,000 টাকা মানে লেন্স সহ 10,000 টাকা DSLR camera.
জি, DSLR camera best একটা ক্যামেরা, ভিডিও এবং প্লাস ছবি তোলার জন্য ফিল আপ করতে পারবেন, যেটা কিনা আপনি নিজেরটা নিজেই বক্স সহকারে এটা রাখতেছে আমরা আপনার।
হুম হুম লেন্সটা দারুণ, বক্স সহ কত?
তাহলে আমাদের কাছে
যে আমি ভিডিও করবো মিররলেস ক্যামেরা দরকার, E10 Sony ZV-1 আর হচ্ছে এই যে M50, এটার বিকল্প নাই।
M50 ক্যাননের ভিতরে M50 অ্যাডাপ্টার পাচ্ছেন এবং কি প্লাস হলো একটা বয়া মাইক্রোফোন পাচ্ছেন ফ্রি, অনলি 15,000।
আচ্ছা, 15,000 টাকা গিম্বল পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, গিম্বল সিগমার 30 mm 1.4 অ্যাপারচার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু আলট্রা ওয়াইড, 500 মাসে আসে, 500 মাস বাদ।
এলো হ্যাঁ একবার সমান সমান। হ্যাঁ অবশ্যই।
ধরেন আমি এটা সেল করবো, কত দিবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম কুরবানি ঈদের আগে DSLR camera এবং মিররলেস ক্যামেরার একটি স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা যা চাচ্ছেন DSLR camera, mirrorless camera এবং সকল ধরনের লেন্সগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ এই ক্যামেরাগুলো দেখানোর জন্য আজ আমরা আপনাদেরকে একটা নতুন শপে ধারণা দিব। আর এই শপটির নাম হচ্ছে New Camera Planet. আর আমার সাথে আছে এই সব থেকে পুরো ভিডিও জুড়ে সোহাগ ভাই। তো সোহাগ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika, 6 floor 41 নম্বর দোকান, New Camera Planet. আর যাদের কিনা চিনতে অসুবিধা, ঢাকা নিউ মার্কেটের পাশে এসে আমার ফোন দিলে হবে। আর যদি আপনারা চান যে না আপনারা ঢাকা আসতে চান না, কুরিয়ার মাধ্যমে নিতে চান, তারা নিতে পারেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনি ভিডিও কল দিয়ে আগে দেখবেন ক্যামেরাটা পছন্দ করবেন, চয়েস করবেন, সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে।
একদম নিশ্চিন্তে। অবশ্যই ভাই, যেহেতু আমার ফার্স্ট ভিডিও প্লাস হচ্ছে সামনে কুরবানি ঈদ, তো প্রাইস কেমন থাকবে বলেন?
হ্যাঁ ভাই, অফার থাকবে, টোটালি একটা ধামাকা অফার থাকবে।
শিওর।
সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কম বাজেট, হ্যাঁ কম বাজেটের মধ্যে দেখেন।
আজকে তো কালেকশন দেখতে পাচ্ছি হিউজ, তো শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে আমরা আগে গিফটটা দেখাই, যেটা কিনা আপনার ক্যামেরা কিনলে একটা ট্রাইপড ফ্রি পাবেন, সেটা হলো 380A, যেটা ট্রাইপড, এটা ফ্রি পাবেন।
হুম হুম আচ্ছা
আর হলো আপনার 32 জিবি একটা মেমোরি কার্ড পাবেন, একটা ব্যাগ পাবেন, হ্যাঁ ব্যাগ পাচ্ছেন, এবং কি লেন্সের হুড, ফিল্টার, তারপর এইচবি ডাটা কেবল, হ্যাঁ কিনতে হবে না, একটা কম্বো একটা প্যাকেজ করে দেবো।
আচ্ছা, মেমোরি কার্ডও পাচ্ছে, ব্যাগও পাচ্ছে, আচ্ছা হুড ফিল্টার সব, মানে নতুন করে আর কোনো কিছু কিনতে হবে না, সব গিফট। কারণ এইগুলো কিনতে গেলে কিন্তু 5-6 হাজার চলে যাবে নিশ্চিত।
হ্যাঁ অবশ্যই। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সনি লেন্স, ক্যামেরা, পর্যাপ্ত পরিমাণ ক্যানন, নিকন, মিররলেসে, মানে পর্যাপ্ত পরিমাণ ইউজ ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
তো ইউজ লেন্স, ইউজ ক্যামেরার জন্য।
তো শুধু কোনটা দেখবো?
তো শুরুতে আমরা হলো দেখবো হলো কম বাজেটে, যেটা কিনা আমরা ভিডিও করার প্রথমত একটা কম বাজেটে নিকনের D3100, এটা কিট লেন্স সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা।
10,000, 10,000 টাকা, মানে লেন্স সহ 10,000 টাকা DSLR camera.
জি জি, অনলি 10,000 টাকা DSLR ক্যামেরা। জি, DSLR camera. আর এটার সাথে আপনি গিফট পাচ্ছেন হলো 8টা হতে 10টা।
ওকে, আর গিফটও পাচ্ছে, মানে নিশ্চিত, মানে 3,000 4,000 টাকা 5,000 টাকার গিফট পাচ্ছে।
হ্যাঁ 8টা হতে গিফট পাচ্ছেন, যেমন একটা, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনি ট্রাইপডও পেয়ে যাবেন।
কারণ স্ট্যান্ডার্ড দাম কিন্তু দাম আছে অনেক।
আর আপনার যে মেমোরি কার্ড, ব্যাটারি, চার্জার, এগুলো সবগুলো এভরিথিং থাকবে।
আচ্ছা,
আমরা আরেকটা ক্যামেরা দেখবো যেটা কিনা কম্বো প্যাকেজে, যাদের কিনা বাজেট কম এবং কি ভিডিও প্লাস ছবি তুলতে চান, মাইক্রোফোন সাপোর্টেড এবং স্ক্রিন রুটেড চাচ্ছেন, তারা জুম লেন্স সহকারে পাচ্ছেন আমাদের কাছে 80-200 জুম লেন্স সহকারে পাচ্ছেন অনলি 19,000 টাকা।
19,000 টাকা, 600 D 19,000 টাকা।
19,000 টাকা কেন 600D zoom lens সহকারে কম্বো প্যাকেজ, আর সাথে গিফটগুলো সবগুলোই থাকবে।
আচ্ছা, আজকে কুরবানি ঈদ অফার চলবে ভাই একদম
আর টোটালি আমাদের হ্যাঁ কোরবানি ঈদ অফার চলবে। আর আমাদের কাছ থেকে কম্বো প্যাকেজ নিলে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর গিফটগুলো তো সাথে পাশাপাশি থাকবেই।
অবশ্যই।
তো আমরা সনির ভিতরে প্রথমত দেখি, সনির যেমন আপনার NX5, NX5টা আমাদের কাছে কিট লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন মিররলেস সনির, এটা পেয়ে যাচ্ছেন অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, অনলি 22,000 টাকা পাচ্ছেন সনির মিররলেস। তারপর আরেকটা দেখাবো হলো সনির মিররলেস 5N, NX5N, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 25,000 টাকা।
এগুলো টুকটাক ভালো ব্লগ করতে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, মিররলেস ক্যামেরা তো সনির, ভিডিও ছবি দুটোটা করতে পারবেন।
আর যেহেতু ইউজড জিনিস, আপনারা চেষ্টা করুন শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা নেবেন, কন্ডিশন দেখে নেবেন, কন্ডিশনের উপরে প্রাইসটা হয়।
হ্যাঁ, দেখে শুনে নেবেন। তারপরেও তো আমরা হ্যাঁ, এরপর আমরা দেখবো NX3। NX3 একটার সাথে ফ্ল্যাশ পাবেন, 18-55 কিট লেন্স, STMটা পাবেন এবং কি আপনার ছবি প্লাস ভিডিও দুটোটাই করতে পারবেন। এটা রাখতেছি অনলি আমরা 25,000 টাকা। জি, আর যাদের কিনা একবারে বাজেট কম, যিনি কিনা আপনারা 5.3 5.4 এগুলার যে ফিল্টার নিতে চান তাহলে NX7 দেখতে পারেন।
25,000 টাকা।
এটা স্ক্রিন Touch এবং কি আপনার মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিওতে অটো ফোকাস আছে, মানে টোটালি একটা মানে বেস্ট একটা ক্যামেরা ভিডিও এবং প্লাস ছবি তোলার জন্য।
NX7। হুম হুম
এটা রাখতেছি অনলি আমরা 35,000 টাকা। জি, এরপর আমরা 6000 একটা বডি দেখবো, 6000।
35,000 টাকা।
এটা হলো আপনার ফ্ল্যাশে একটু সমস্যা আছে, ফ্ল্যাশ ছাড়া অন্য কোনো 100% ওকে। এটা রাখতেছে অনলি 35,000 টাকা কিট লেন্স সহকারে।
আচ্ছা,
আর যদি আপনারা যদি বক্স কন্ডিশন নেন 6000, আমাদের কাছে 6000 বক্স কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, কালারটা জোস।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনি ব্ল্যাক চাইলে ব্ল্যাক পাবেন, সিলভার কালার চাইলে সিলভার কালার পাবেন, দুইটা তিনটা কালার পাবেন আমাদের কাছে। স্টক পর্যাপ্ত পরিমাণ আছে। যাদের কিনা প্রয়োজন হয় সনির মানে লাভার যারা আছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সনি ক্যামেরা, সনি লেন্স, যে কোনোটা আপনার অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেজ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এরপর আমরা দেখবো ক্যাননের M10, M10 white কালারের M10। এটা হলো কি আপনি ভিডিও প্লাস ছবি তুলতে পারবেন এবং কি এভাবে ফিল আপ করতে পারবেন, যেটা কিনা আপনি নিজেরটা নিজেই ভিডিও প্লাস ছবি নিতে পারবেন।
লেন্সটা দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এটা রাখতেছে অনলি 25,000 টাকা। জি, আরেকটা অফারের ভিতরে অফার আছে, সেটা হলো কি আরপি, ক্যানন আরপি ক্যামেরা।
25,000 টাকা।
এটার সাথে আপনি একটা অ্যাডাপ্টার পাচ্ছেন এবং কি প্লাস হলো একটা বয়া মাইক্রোফোন পাচ্ছেন, ফ্রি গিফট হিসাবে পাচ্ছেন।
আচ্ছা,
আর গিফট ওগুলো যেগুলোর কথা বলছি ওগুলো সবই থাকবে। তো আমরা এই প্যাকেজটা রাখতেছি অনলি 70,000 টাকা, 70,000 টাকা বয় মাইক্রোফোন সহকারে।
অনলি 70,000 টাকায়। এটা মানে ভিউয়ার্সটা সেল করছে সম্ভবত, এই দুটো একসাথে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটার সাথে আমরা একটা গিফট অফার দিয়ে দিয়েছি।
আচ্ছা, হাতে রাখা বোঝাই যায়।
আপনি এটা দিয়ে আপনি ক্যাননের যে কোনো লেন্স ইউজ করতে পারবেন এই অ্যাডাপ্টার দিয়ে।
আচ্ছা, হুম
আরপি ক্যামেরা এটা রাখতেছি অনলি 75,000 টাকা। এরপর দেখবো ক্যানন 80D।
হুম
80D আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পাবেন। যেমন 80D box condition আছে, 80D দেখায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে 80D আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা, ওরে বাপরে, সব 80D।
তারপর আপনি এখানে আমাদের কাছে বক্স Condition পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে 80D 80D 80D।
যদি ইউজ কন্ডিশন নেন আমার হাতেরটা, এটা রাখতেছে আমরা অনলি 48,000 টাকা।
আচ্ছা,
জি, আর বক্স কন্ডিশন নিলে আপনার এটা হ্যাঁ বক্স সহকারে এটা রাখতেছে আমরা আপনার 52 থেকে 55,000, 52 থেকে 55,000 টাকা এটা পাবেন।
48,000 টাকা। বক্স কন্ডিশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 80D box সহ। কত ধামাকা প্রাইস দিতে হবে ভাই? 52 থেকে 55 আর কি, এরকম কন্ডিশন আর কি উপরে হবে আর কি।
হ্যাঁ, অনলি বডি, শুধু ক্যামেরাটা। হ্যাঁ, এরপর যাদের কিনা প্রয়োজন হলো মনে করেন 6D ফুল ফ্রেমের, 6D lens, ফুল ফ্রেমের লেন্স, ফুল ফ্রেমের ক্যামেরা সবগুলো আছে আমাদের কাছে।
তারপর
6D আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 25,000 টাকা। জি, অনলি 25,000 টাকা।
25,000 টাকা। তারপর
এরপর যাদের কিনা ফুল ফ্রেমে আরেকটা বডি আছে, যেমন 6D Mark 2, 6D Mark 2টা আমাদের কাছে এক পুরো ফুল ফ্রেশ কন্ডিশন, তিনটা চারটা কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 6D Mark 2টা রাখতেছে আমরা অনলি 80,000 টাকা। জি, অনলি 80,000 টাকা।
80,000 টাকা।
এবারে ঈদের অফারের কারণে আমরা একটু কমাই দিছি। এরপর আমরা সনির আর কিছু ক্যামেরা দেখবো, যেমন 6000, এটা রাখতেছে আমরা কিট লেন্স সহকারে, 15-45 কিট লেন্স সহকারে। যাদের কিনা কিট লেন্স প্রয়োজন কিট লেন্স নেওয়া, যাদের কিনা প্রাইম লেন্স, জুম লেন্স, সিগমা 30 mm, যার কিনা যে অনুযায়ী নিতে পারেন।
হুম
কিন্তু আমরা এখন হলো কি বডিটা শুধু অনলি বডি করে রেখেছি, কারণ হলো কি যাদের কিনা আরেকটা লেন্সের প্রয়োজন, কিন্তু এর তো কিট লেন্সের প্রয়োজন না, এই কারণে আমরা অনলি বডি করে রেখেছি।
হুম হুম হুম
তো অনলি বডিটা আমরা রাখতেছি অনলি 38,000 টাকা। জি, অনলি 38,000 টাকা শুধু ক্যামেরাটা।
38,000 টাকা।
এরপর দেখো 6300, হ্যাঁ আলফা 6300 বক্স কন্ডিশন, বক্স সহকারে, হ্যাঁ জনপ্রিয় একটা ক্যামেরা, এটা রাখতেছি অনলি 60,000 টাকা।
6300, জনপ্রিয় একটা ক্যামেরা কিন্তু।
জি, অনলি বডি শুধু 60,000 টাকা।
60,000 টাকা।
আর হলো 6500, 6500 আলফা 6500 একদম brand new condition, full fresh, এটা রাখতেছি অনলি 80,000 টাকা।
এই যে 6500, বক্স কন্ডিশন কিন্তু।
হ্যাঁ, বক্স সহকারে কন্ডিশন 80,000 টাকা।
এই দেখেন সনি ZV-1 viewers.
তারপর আমাদের কাছে পাবেন একটা, হ্যাঁ ZV-1, এটার সাথে বক্স সহকারে পেয়ে যাবেন, বক্স কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই।
মানে ব্লগিং এর জন্য বেস্ট। একটু বক্সটা উঠান ভাই, এটা কাস্টমার হাত থেকে রাখা মনে হয় না, একদম বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার হাত থেকে একবার নতুন ভাই,
সনি ZV-1 viewers একদম বেস্ট ব্লগিং ক্যামেরার কিন্তু একটা জন্য ভালো হবে।
হ্যাঁ এটা বেস্ট হবে। এটা আমরা রাখতেছি অনলি 50,000 টাকা। জি, এরপর আমরা আরেকটা দেখাবো।
50,000 টাকা। আচ্ছা, এটা আরেকটু কম ভাই, আমার ভিউয়ার্স দিতেন আরেকটু কম। কত দিবেন বলেন?
যান আপনি ভিউয়ার্সদের জন্য ঈদের অফার আর 2,000 টাকা কম, 48,000 টাকা।
আর 2000 কম, 48,000 টাকা।
হ্যাঁ, 48,000 টাকা, নতুন কন্ডিশন,
ওকে, একবার নতুন কন্ডিশনের মধ্যে আপনার কন্ডিশন এসে দেখে চেক করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ চেক করে নেবেন একবার 100% ওকে। আর এটা হলো আপনার ZV-E10, ZV-E10, ওটার আপডেট আরেকটু মানে কি এটা লেন্স চেঞ্জ করতে পারবেন এবং কি ভিডিও প্লাস ছবি দুটোটা করতে পারবেন, একবার 100% ওকে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ZV-E10, এই দেখেন। হুম হুম
এটা রাখতেছি অনলি 65,000 টাকা।
65,000 টাকা E10।
জি, আর ZV-E10 আমাদের কাছে 4-5টা কন্ডিশন পাবেন, যারা আসবেন দেখবেন সুন্দরভাবে সিরিয়াল নাম্বার দেখবেন, স্ক্র্যাচগুলো আছে কিনা এবং কি কোনো প্রবলেম আছে কিনা, 100% ওকে আছে।
তারপর
এরপর দেখবো আমরা ক্যানন M50 white কালারের M50 এবং কি ব্ল্যাক কালার M50 পেয়ে যাবেন। M50 আমাদের কাছে স্টক এখন পর্যন্ত 7টা হতে 8টা আছে। তো আমাদের কাছ থেকে হ্যাঁ একবারে মনে করেন হোলসেল প্রাইস পাবেন আমাদের কাছে।
M50, মানে মিররলেসের জগতে যেটা আপনারা মানে যেতে চান যে আমি ভিডিও করবো, মিররলেস ক্যামেরা দরকার, E10, Sony ZV-1 আর হচ্ছে এই যে M50, এটার বিকল্প নাই এই তিনটার।
তাহলে আমাদের কাছে M50, ক্যাননের ভিতরে M50, হ্যাঁ M50 হলো আমরা এটা রাখতেছি কিটলের সহকারে 48,000 টাকা, বক্স কন্ডিশন বক্স সহকারে।
48।
আর যদি আপনি এটি যদি নেন ব্ল্যাক কালারটা, তাহলে আমরা এটা রাখতেছি অনলি 52,000 টাকা। আর যদি আর টু ইউজটাও আছে ওটা যদি নেন তাহলে আপনি 45 থেকে 48,000 টাকার মধ্যে থাকবে ক্যানন M50। এরপর আমরা দেখবো ক্যানন 60D, Canon 60D সিনি পোর্শাল মিটার আছে, box condition full fresh condition, এটা রাখতেছি অনলি 22,000 টাকা।
Canon 60D অনলি 22,000 টাকায়।
জি, অনলি 22,000 টাকা ক্যানন 60D। তো আমরা একটু DSLR ভিতরে কম বাজেটের মধ্যে যাই, যেহেতু বেশি বাজেটগুলো দেখালাম একটু কম বাজেটের মধ্যে যাই।
ওকে, তারপর
যেমন আপনার ক্যানন 1000D still ফটোগ্রাফির জন্য বেস্ট একটা ক্যামেরা, এটা রাখতেছি অনলি 8,000 টাকা। জি, অনলি 8,000 টাকা DSLR camera.
8,000 টাকায়, 8,000 টাকায় DSLR camera ভিউয়ার্স।
হ্যাঁ,
আজকে আমার জন্য কম ভাই, কুরবানি ঈদের জন্য যান আরো 500 টাকা, তার মানে 7,000, 7,000-এ ভাই, 7,000-এ যান, 7,000-এ 7,000 টাকা প্লাস হচ্ছে ভাই গিফটগুলো একটু দেখি।
কোরবানির জন্য আর 500 টাকা ইসলামী, যান 7,000 টাকা। হ্যাঁ যান 7,000 করে দিলাম আপনার জন্য 7,000। হ্যাঁ, গিফট তো আপনি এখান থেকে তো মনে করেন আপনি 4 হতে 5,000 টাকা গিফট থাকবে,
এই দেখেন, মানে 4-5 হাজার টাকা গিফটও পাচ্ছেন, আবার 7,000 টাকা মাত্র একটা DSLR পাচ্ছেন ভিউয়ার্স।
গিফটই থাকবে, DSLR পাচ্ছেন। এরপর আমরা দেখবো হলো ক্যানন 500D, Canon 500D video plus ছবি দুটোটা করতে পারবেন, ফ্রেশ কন্ডিশন আছে, এটা রাখতেছি অনলি 9,000 টাকা। জি, অনলি 9,000 টাকা।
9,000 টাকা। ওকে,
ভাই প্রত্যেকটা ক্যামেরায় মনে করেন আপনি একটা ভালো একটা অফার পাবেন ঈদ উপলক্ষে, যেহেতু ভাই চ্যানেল প্রথমত ভিডিও করতেছি তো।
ইনশাআল্লাহ। সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আমাদের 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ক্যামেরার সাথে।
অবশ্যই আমার ভিউয়ার্সদের কিন্তু বেস্ট সার্ভিস দিতে হবে।
হ্যাঁ 100% ভাই, 100% আপনাদের ভিউজ না ভাই, আমরা আমাদের দোকানের প্রতিষ্ঠান হলো 10 হতে 12 বছর ধরে, তো আমরা সার্ভিস দিয়ে আসছি ইনশাল্লাহ। আমাদের এখন কোনো ব্যাড রেকর্ড এবং ব্যাড কোনো কমপ্লেন নাই।
550 ডি ক্যানন
হ্যাঁ, 550 এটা হলো মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিও প্লাস ছবি দুটোই করতে পারবেন। তো এটা রাখতেছি অনলি 13,500 করে। জি, অনলি 13,500 করে।
13,500 টাকা,
ক্যানন 1100 ডি, এটাও ভিডিও প্লাস ছবি দুটোটাই করতে পারবেন। এটা রাখতেছি অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকায় 1100 ডি ভিউয়ার্স।
হ্যাঁ, এরপর আমাদের ক্যানন 1200 ডি, ক্যানন 1200 ডি একদম ফ্রেশ কন্ডিশন।
তারপরে 1200 ডি, 1200 ডি এটা আমি 2015 সালে চালাইছি ভাই, সেই একটা ক্যামেরা কিন্তু, মানে কম বাজেটের মধ্যে সেরা।
হ্যাঁ, সেই একটা ক্যামেরা ভিডিও এবং ছবি দুটোটার জন্য।
কত ভাই?
তো এটা রাখতেছি অনলি 11,000 টাকা। জি, অনলি 11,000 টাকা 1200।
11,000 টাকা। আচ্ছা,
এরপর আমরা দেখবো ক্যানন 1300 ডি, যেটা কিনা আপনি মাইক্রোফোন সরি যেটা কিনা ওয়াইফাই কানেক্টিং আছে, যেটা ডাটা ট্রান্সফার করার জন্য বেস্ট একটা ক্যামেরা। তো এটা ভিডিও প্লাস ছবি দুটোটা করতে পারবেন। তো আমরা এটা রাখতেছি অনলি আপনার 13,500 টাকা।
13,500 টাকা ভাই।
জি,
1200 ডি আজকে 500 টাকা কম ভাই, 1000 টাকা কম যান, 1000 টাকা কম, মানে 25,000 টাকা আমি কিনছিলাম ওই সময়, এখন মাত্র 10,000 টাকা পাচ্ছেন, মানে 25,000 ক্যামেরা 10,000 পাচ্ছেন ভিউয়ার্স।
যান 1000 টাকা কম, আপনার কথা মতন, আপনার কথা মতন। শুধু ক্যামেরা 10,000 টাকা। হ্যাঁ, এরপর আমরা দেখবো ক্যানন 4000 ডি, ক্যানন 4000 ডি ম্যানুয়ালি ফ্ল্যাশ আছে, ওয়াইফাই কানেক্টিং আছে।
এটা কিন্তু অনেক আগে আসছে 1200 ডি,
হ্যাঁ, ভিডিও প্লাস ছবি দুটোটাই করতে পারবেন। তো 4000 ডিটা রাখতেছি অনলি আমরা 12,500 টাকা। জি, 12,500।
12,500 টাকা।
এরপর দেখবো আমরা 600D, 600 screen rotate করা যায়, মাইক্রোফোন সাপোর্টেড এবং ভিডিওতে অটো ফোকাস আছে।
ওকে, 600 ডি
তো 600টা রাখতেছি অনলি আমরা 15,500 টাকা। জি, এরপর আমরা দেখবো কেন 700D, যেটাকে কিনা বাংলাদেশে ক্রাশ, একদম ফ্রেশ কন্ডিশন, ভিডিও প্লাস ছবি, স্ক্রিন টাচ সব পেয়ে যাবেন।
15,500 টাকা,
এটা আমরা রাখতেছি অনলি 20,000 থেকে শুরু।
20,000 থেকে শুরু।
আর ঈদ অফারে 19,000 থেকে শুরু ভাই, 20,000 20,000 বাদ 19,000 থেকে শুরু। বক্স কন্ডিশন আমাদের কাছে আছে, বক্স কন্ডিশন যদি লন তাহলে আমরা রাখতেছি, এটা হলো কেন 700D box condition রাখতেছি অনলি 24 থেকে 25,000 টাকার মধ্যে। 750 আছে 28 থেকে 30,000 টাকার মধ্যে, 200D আছে 30 থেকে 32,000 টাকার মধ্যে, 600 আছে 16 থেকে 18,000 টাকার মধ্যে বক্স কন্ডিশনগুলো।
আচ্ছা,
আর আমার যাদের কিনা গেম বলে প্রয়োজন, হ্যাঁ গেম বলটা নিতে চান, গেম বলটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
গিম্বল দেখতে পাচ্ছি
গেম বলটা রাখতেছে অনলি 15,000 টাকা, অনলি 15,000।
15,000 টাকায় গিম্বল পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ গেম বল একবারে ফ্রেশ কন্ডিশন, সব কিছু 100% ওকে আছে, চেক করে দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর ক্যানন 100D আছে আমাদের কাছে একটা, 100D একদম ফ্রেশ কন্ডিশন, 100D 100D যেটাকে বলে, যেটা কিনা 200D same same, একদম ফ্রেশ কন্ডিশন। এটা ভিডিও প্লাস ছবি দুটো কথা, স্ক্রিন টাচ আছে। তো 100D আমরা রাখতেছি অনলি আপনার 19,000 টাকা। এরপর যাদের কিনা আটটু আপডেট দরকার, যেমন ওয়াইফাই কানেক্টিং দরকার, মেগাপিক্সেল একটু বেশি দরকার, 24.2, হ্যাঁ 750D এটা 24.2 মেগাপিক্সেল, ওয়াইফাই কানেক্টিং আছে, স্ক্রিন টাচ, স্ক্রিন রুট আছে, অটো ফোকাস আছে।
750 ডি
তো আমরা 750D রাখতেছি আপনাদের কাছ থেকে অনলি 28,000 টাকা।
28,000।
জি, অনলি 28,000 টাকা। 26 থেকে 28,000 টাকার মধ্যে থাকবে ইউজ কন্ডিশন, বক্স কন্ডিশন থাকবে 28 থেকে 32,000 টাকার মধ্যে, কন্ডিশন বুঝে। এরপর দেখবো আমরা ক্যানন 200D, Canon 200D video করার জন্য একটা বেস্ট একটা ক্যামেরা এবং কি হ্যান্ডি একটা ক্যামেরা। তো ক্যানন 200D আমাদের কাছ থেকে যদি ইউজ কন্ডিশন নেন তাহলে এটা রাখতেছে, হ্যাঁ একবার ফ্রেশ কন্ডিশন।
কি একেবারে নতুন নাকি? মানে কন্ডিশন দেখে মনে হইতেছে একেবারে নতুন।
তো এটা রাখতেছে অনলি আমরা 30,000 টাকা।
যাই হোক, কন্ডিশন আপনারা এসে দেখে চেক করে নেবেন।
হ্যাঁ, কন্ডিশনের উপরে বাজেটটা,
আমরা তো সারাদিন নতুন বলে হবে না, আপনাদেরকে এসে তো দেখতে হবে।
হ্যাঁ ওটা তো দেখতে হবে। যাদের কিনা আসতে অসুবিধা হয় তারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, হয়তো আমরা ভিডিও করে পাঠাবো, ওখান থেকে ভালোভাবে দেখে নেবেন। এরপর দেখো আমরা নিকনের হলো D7200 7200, একদম brand new condition, full fresh. তো এটা আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, নিকনের আরেকটা আছে 7000 D 7000 একদম ফ্রেশ কন্ডিশন, D7000টা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 25,000 টাকা।
25,000।
জি, আরেকটা নিকনের আরেকটা বডি আছে, যেমন নিকনের D5500 5500, 5500টা একদম ফ্রেশ কন্ডিশন, এটা কিট লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 32,000 টাকা।
D55
জি, কিট লেন্স সহকারে পাচ্ছেন।
32,000 টাকা। আচ্ছা, এবার আমরা লেন্সে চলে যাই নাকি?
হ্যাঁ, এবার আমরা একটু লেন্স দেখি, লেন্সেরগুলো ক্যামেরা কালেকশন পর্যাপ্ত পরিমাণ আছে, ইনশাল্লাহ সামনের মাসে আমরা শোরুমটা একটু বড় করতেছি।
ক্যামেরা তো আসলে কালেকশনের অভাব নাই। তারপর
এরপর দেখবো আমরা 70-200 F4L, হ্যাঁ F4L।
বিশাল বড় লেন্স,
তো এটা লেন্সটা আমরা রাখতেছি অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকা।
জি, অনলি 35,000 টাকা লেন্সটা। এরপর আমরা সনির কিছু লেন্স দেখি, যেহেতু সনির বডি দেখলাম, সনির লেন্স, সনির সিগমা, হ্যাঁ সিগমার 30 mm 1.4 অ্যাপাচার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ আলট্রা হোয়াইট।
আচ্ছা, কমা দিতে হবে, প্রাইস কমা দিতে হবে ভাই। এটা কিন্তু আলট্রা ওয়াইড নাকি? আলট্রা ওয়াইড
এটা হলো আমরা রাখতেছি অনলি 32,000 টাকা। হ্যাঁ, আপনি ভিডিও দেখে আসলে আমরা 30,000 টাকা রাখবো অনলি।
32,000 টাকা, 30,000।
জি, আর 50 mm আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সনির 50 mm ই মাউন্টের 50 mmটা পেয়ে যাবেন বক্স কন্ডিশন, বক্স সহকার।
আচ্ছা,
এটা রাখতেছি অনলি 22,000 টাকা। ভাইয়ের ভিডিও দেখে আসলে অনলি 20,000 টাকা, ভাইয়ের নাম বললে হবে 20,000 টাকা, আমরা এটা পে করে দেবো। এরপর দেখবো আমরা 55 থেকে 200 মিলিমিটার জুম লেন্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা রাখতেছে অনলি 22,000 টাকা। ভাইয়ের ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট এবং কি গিফটগুলোর সাথে পেয়ে যাচ্ছেন অনলি 20,000 টাকা। এরপর দেখবো আপনার 55 mm 1.4 7 আর্টিফিশিয়াল যে লেন্সটা আছে, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হলো অনলি 15,000 টাকা।
15,000,
ক্যাননের ভিতরে আপনার ফুল ফ্রেমে যাদের কিনা লেন্স প্রয়োজন হলো 18 17-40 যে লেন্সটা 4L, এটা হলো USM, এটা রাখতেছে অনলি 25,000 টাকা এবং কি 24-105টাও রাখতেছে আমরা অনলি 25,000 টাকা শুধু লেন্সটা।
25,000 টাকা। তারপর ক্যানন
এরপর ক্যাননে দেখবো 17-85, 17-85 জুম লেন্স USM, মানে হোয়াইট লেন্স যেটাকে বলে, আলট্রাসনিক মোটর USM, এটা রাখতেছি অনলি আমরা 11,000 টাকা।
11,000 টাকা।
এরপর ক্যানন 85 লেন্স আমাদের কাছে 8টা হতে 10টা পেয়ে যাবেন কন্ডিশন উইথ, এটা আমরা 25,000 থেকে শুরু করছি, 25,000 থেকে 30,000 টাকার মধ্যে থাকবে ক্যানন 85, একদম ফ্রেশ কন্ডিশন নিলে একটু বাজেটটা একটু বাড়বে। যাদের কিনা আবারও মাস্টার লেন্স প্রয়োজন, মাস্টার লেন্স 18 থেকে 200 মিলিমিটার ক্যাননের, এটা যদি নেন আমাদের কাছ থেকে অনলি 16,000 টাকা।
16,000।
আর 18-135 মাস্টার লেন্স আইএসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 11,000 টাকা এবং কি 18-135 STMটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি আপনার 15,000 টাকা।
এসটিএম খুবই জনপ্রিয় জনপ্রিয় একটি লেন্স কিন্তু এটা।
হ্যাঁ, আর ওটার চেয়ে জনপ্রিয় হলো আরেকটা, এটা হলো কি ন্যানো STM। Nano STMটা আরও জনপ্রিয় এবং কি ভিডিও ছবির জন্য বেস্ট একটা লেন্স, যেন এক লেন্স দিয়ে আপনি 3-4টা লেন্স কাজ করতে পারেন, যেমন zoom lens, prime lens, kit lens, তিনটা লেন্সের কাজ হবে।
সব
এই লেন্সটা রাখতেছি অনলি আমরা 25,000 টাকা।
25,000,
আর যে বক্স কন্ডিশন আছে USM, ওটা আমরা রাখতেছি 25,500 টাকা, কিন্তু আমরা এটা 25,000 রাখবো না, এটা আপনার জন্য 23,000 টাকা রাখবো, অনলি 23,000 টাকা।
23,000,
ভাইয়ের নাম এসে বললি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা দেখবো 55-250 আইএসটা, 55-250 আইএসটা আমরা রাখতেছি অনলি আপনার 9,000 টাকা। 55-250 STMটা আমরা রাখতেছি অনলি 11,000 টাকা।
11,000।
আর 75-300টা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 75-300টা পাবেন হলো আমাদের কাছ থেকে অনলি 8,000 টাকা। আর আমাদের বক্স কন্ডিশন আছে, বক্স কন্ডিশন নিতে পারেন। তারপর 70 থেকে 200 মিলিমিটার যে লেন্সটা আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 18,000 টাকা, 70 থেকে 200 মিলিমিটার।
18,000।
প্রাইম লেন্সের ভিতরে আরেকটা দেখাবো STM, 50 mm STMটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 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 9,000 টাকা এবং কি ওয়াইনেটা পেয়ে যাচ্ছেন অনলি আপনার 6,000 টাকা এবং কি ইয়াঙ্গোটা পেয়ে যাচ্ছেন অনলি 6,000 টাকা। আর কিট লেন্স STM STM IS দুটোটাই পেয়ে যাবেন আমাদের কাছে। আইএসটা পাচ্ছেন আমাদের কাছ থেকে, আইএসটা পাচ্ছেন অনলি 4000 টাকা এবং কি এসটিএমটা পাচ্ছেন 6000 টাকা, ন্যানো এসটিএমটা পাচ্ছেন হলো 6500 টাকা।
কোনটা কত?
এ হলো হ্যাঁ একবার সমান সমান, একবার সমান সমান বরাবর।
500 500 আছে, 500 500 বাদ, সমান সমান, ঠিক আছে। আর এইটা কত? এটা কত? এটা আরও 1000 কম, 6000।
এটাও 6000 জান, এটাও 6000, 6000 একবার সমান সমান।
ওকে ওকে, তারপর
আর এরপর দেখাবো নিকনের, এখন নিকনের লেন্সগুলো দেখাবো। নিকন মাউন্টের হলো 85 লেন্স পেয়ে যাবেন আমাদের কাছে। নিকন মাউন্টের 85 লেন্সটা রাখতেছে অনলি আমরা 25,000 টাকা।
25,000।
আর এটা হলো তোকিনা, তোকিনা হলো 11-16 mm 2.8 অ্যাপাচার, একদম হোয়াইট লেন্স একটা, যাদের কিনা নিকনের ক্যামেরা প্রয়োজন তারা আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন।
চুকি না,
টোকিনা 2.8 অ্যাপাচার, এটা রাখতেছি অনলি আমরা 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এরপর দেখাবো আমরা 70-300 ডিএক্স বিআরটা, 70-300 ডিএক্স বিআরটা রাখতেছি অনলি 11,000 টাকা। এরপর দেখাবো 55 থেকে 300 মিলিমিটারের যে ডিএক্স বিআর লেন্সটা, ডিএক্স বিআর লেন্সটা আমরা রাখতেছি অনলি আপনার 11,000 টাকা। এবং কি 55 থেকে 200 মিলিমিটার যে জুম লেন্সটা পাবেন আমাদের কাছ থেকে, এটা রাখতেছি অনলি 7,000 টাকা। এরপর আমরা দেখাবো 55 থেকে 18-135, 18-135 নিকন মাউন্টের 18-135টা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আপনার 11,000 টাকা। এবং 18-105ও পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন, এটা রাখতেছে অনলি 12,000 টাকা। নিকন মাউন্টের 70-300 সিগমা এবং তামরন যেটাই নেন আমাদের কাছ থেকে অনলি 7,000 করে। জি, অনলি 7,000 করে।
7,000 করে। এখানে আরো লেন্স দেখতে পাচ্ছি,
কিট লেন্স এটা আছে, এটা 18-55 কিট লেন্স, এটা পাচ্ছেন আমাদের কাছে অনলি আপনার 5,000 টাকা।
প্রাইম লেন্স আছে দুইটা।
আর প্রাইম লেন্স হলো একটা হলো কি আপনার 1.8 জিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 11,000 টাকা। এবং কি আপনার যারা কিনা প্রাইম লেন্স কিন্তু আপনার ম্যানুয়ালি কাজ করতে চান, প্রাইম লেন্স কম বাজেটের মধ্যে, তারা আমাদের কাছে প্রাইম লেন্স থেকে এটা নিতে পারেন অনলি 6,000 টাকা করে।
এখন এক চেঞ্জ তো করতে পারছে না ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা হলো আপনার ক্যামেরা আমাদের কাছ থেকে যে কোনোভাবে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম
যে আপনি এখন আপডেট করতে চাচ্ছেন, যেমন আপনি একটা ক্যানন থেকে সনিতে আসতে চাচ্ছেন, হয়তো বা আপনার কি,
হুম হুম ধরেন আমার কাছে ZV-1 আছে, আমি 1 দিয়ে আমি E10 নিব, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে, কিছু টাকা অ্যাড করতে হবে আর কি।
হ্যাঁ এটা হয়তো পারবেন, হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি কিছু টাকা অ্যাড করতে হবে, আপনার একটা বাজার ধরবো, আমরা একটা বাজার ধরবো।
আর যদি সে পায় সেও পাবে আর কি।
হ্যাঁ এটা অবশ্যই অ্যাড যদি অ্যাড মাইনাস হয় প্লাস হয় মাইনাস প্লাস করা দেওয়া যাবে। যেমন DSLR থেকে আপনি সনিতে আসবেন, এমনকি সনি থেকে মিররলেসে যাবেন, মিররলেস থেকে এটা যাবেন, সবটাই করা যাবে।
যদি ক্যাশ নিতে চায়, ধরেন আমি এটা সেল করবো, কত দিবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা সেল করে যে আমাদের যে একটা বাজেট আছে, যেমন আমরা 1-2 হাজার টাকা, এটা আমরা দিচ্ছি 25, হয়তো আমরা, হ্যাঁ আমরা তাহলে হয়তো বা 23-24 এরকম আসবে।
মানে আপনি দিচ্ছেন কত এটা? 25,000। তাহলে আমি যদি সেম কন্ডিশন সেল করি তাহলে কত দিবেন?
হ্যাঁ 23-24 এরকম, হ্যাঁ 2-3 হাজার টাকা, হ্যাঁ মোটামুটি একটা ভালো একটা প্রাইসে পাবেন।
23-24, ওই 2,000 টাকা কমবে আর কি, তাহলে তো ভালো প্রাইস পাচ্ছে। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। আর কুরিয়ারে কিন্তু আপনারা নিতে পারছেন একদম নিশ্চিন্তে, এখানে ভয়ের কিছু নাই।
হ্যাঁ একদম 100% আমরা চেক অন কন্ডিশন দিয়ে দিব, যে আপনি চেক করবেন তারপর কন্ডিশনে টাকাটা দিবেন।
ওকে, ওকে, তো এই ছিল আজকের ভিডিও। শখ ভাই, ওকে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, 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 আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।